সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের জানিয়ে দিব আমাদের বাংলাদেশে এবং সৌদি আরবে কবে ঈদ। তো সৌদি আরবে আজকে উনত্রিশতম রোজা চলতেছে, অর্থাৎ সৌদি আরবে আগামীকাল ঈদ কিনা এটা জানানোর জন্য জাতীয় চাঁদ দেখা কমিটি অলরেডি বসেছেন। তো খালি চোখে চাঁদ দেখা না গেলেও সিদ্ধান্ত আসতে পারে আজ রাতেই যে আগামীকাল ঈদ, অথবা আজ আগামীকাল যদি ঈদ নাও হয় পরবর্তী দিন সৌদি আরবে ঈদ। কিন্তু সৌদি আরবে ঈদ হলে বাংলাদেশ ও বিশ্বের অন্য অনেক অনেক দেশে, ভারতে অনেক দেশে একই দিন ঈদ হইতে পারে, কারণ শাওয়াল মাস চলে আসবে। তো শাওয়াল মাসের এক তারিখ, তো বাংলাদেশ যদি তিরিশটা হয় তো দেখা যায় যে শাওয়াল মাসের দুই তারিখে ঈদ। তো এভাবে হলে আসলে শাওয়াল মাসে তো এক তারিখে ঈদ হয়, শাওয়াল মাসের দুই তারিখ হবে না, রমজান মাসে শেষ হলে। তো এই হচ্ছে আপডেট, ক্লিয়ার করে আপনার জানিয়ে দিচ্ছি। হয়তো আগামীকালকেই সৌদি আরবে ঈদ অনুষ্ঠিত হবে এবং পরের দিন বাংলাদেশে ঈদ অনুষ্ঠিত হবে, অর্থাৎ উনত্রিশ রোজা হওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট বাংলাদেশে। তো কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন, প্রবাসী দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং মালয়েশিয়ার ভাইয়েরা, ভারতের ভাইয়েরা কে কোথা থেকে দেখতেছেন, আপনাদের দেশে ঈদ কবে সেটাও আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং সৌদি আরব থেকে যারা ভিডিওটি দেখতেছেন বা দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আগামীকালকে আপনাদের ঈদ কিনা। তো আমরা নিউজে কনফার্ম করতেছি যে আগামীকালকে সৌদি আরবে ঈদ হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট এবং দশ পার্সেন্ট যেটা সম্ভাবনা নাই। তো আগামীকালকে না হলে তারপরের দিন ঈদ হবে। তো আগামীকালই হচ্ছে সৌদি আরব ঈদ, এটা হচ্ছে ব্রেকিং নিউজ। তো এই হচ্ছে আপডেট। এবং আগামীকালকে সৌদি আরবে ঈদ হলে তার পরের দিনই, অর্থাৎ আজকে হচ্ছে শনিবার, কালকে আগামীকালকে রবিবারে সৌদি আরবে ঈদ এবং বাংলাদেশে সোমবার দিন ঈদ। এটা হচ্ছে আপডেট। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে এই নিউজটি সবার মাঝে শেয়ার করে দেবেন। নিউজটি শেয়ার করলে এবং লাইক দিলে আমরা অনুপ্রাণিত হব আপনাদের এরকম আপডেট জানানোর জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন। তো জাতীয় চাঁদ দেখা কমিটি অলরেডি এই মুহূর্তে ব্রেকিং নিউজ এই মুহূর্তে বসে আছেন, তারা চাঁদ দেখতেছে, পর্যবেক্ষণ করতেছে। তো চাঁদ দেখে পর্যবেক্ষণ করতেছে আসলে চাঁদ দেখা যায় কিনা। চাঁদ যদি দেখা যায় যে কেউ দেখে, তাহলে আগামীকালকে সৌদি আরবে ঈদ অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে এই মুহূর্তের ব্রেকিং নিউজ, এটা ব্রেকিং নিউজ। তো আগামীকালকে সৌদি আরবে ঈদ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।